মেরিন ড্রাইভ সম্পন্ন হয়ে গেলেও পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুর তাজপুর এলাকায় কিছু অংশ সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙন ধরেছে বাঁধে। সমস্যায় উপকূল এলাকার বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন কিছু বাসিন্দারা। পূর্ণিমার কোটালে ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পার ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন। সেই সঙ্গে কয়েকটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে। সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক। একদিকে পার ভাঙছে, তেমনি বেশ কয়েকটি দোকানে জল ঢুকছে। প্রধান সবিতা খাটুয়া বলেন, আমি বারবার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছি যে অবিলম্বে এই এলাকার মানুষদের সুরাহা যদি না হয় পরবর্তীকালে অনশনেও নামবেন বলে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। আয়লার সময় এই এলাকার প্রায় কয়েক কিলোমিটার সমুদ্রের জল ঢুকে গেছিল, যেখানে কয়েক লক্ষ মানুষ আশ্রয়হীন হয়ে পড়েন। কেউ কেউ আবার আশ্রয় নিয়েছিলেন আয়লা ঘর, আবার কোথাও বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছিলেন অন্যত্র। দীঘা থেকে সমুদ্র পার বরাবর মেরিন ড্রাইভ হলেও তাজপুরের কিছুটা অংশ সমুদ্রের গ্রাসে বারে বারে পড়ে। আগামী দিনে সেই অংশের কাজ দ্রুত সম্পন্ন হবে এমনটাই আশায় রয়েছেন স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকরাও। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R news Bangla. Marine drive সম্পন্ন হয়ে গেলেও পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুর তাজপুর এলাকায় কিছু অংশ সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙন ধরেছে বাঁধে। সমস্যায় উপকূল এলাকার বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন কিছু বাসিন্দারা। পূর্ণিমার কোটালে ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে শঙ্করপুর, তাজপুর।
কি নাম আপনার?
আরতি মাঝি।
কিসের দোকান ছিল আপনার?
আমার এই যে হোটেল ছিল,
খাবারের দোকান ছিল। কি নাম?
খাবার দোকান, সাগরকন্যা হোটেল।
কি পরিস্থিতি হচ্ছে এখন?
এই যে জল আসছে সমুদ্রের, 14-15 বছর হয়ে গেল।
কত বছর ধরে দোকান করছে? কেন এটা ভাঙছে কেন?
সমুদ্রের ঢেউ আসছে, ভেঙে নিয়ে চলে গেছে।
এখানে সমুদ্রের পাড় বাঁধানো হয়নি?
কই হয়নি না।
হয়নি। কতগুলো দোকান এরকম ভেঙেছে?
22টা দোকান
আপনার দোকানে কত মালপত্র ছিল?
আছে, অনেক মালপত্র আছে, ও ছিল।
অনেকগুলো ভেসেও গেছে প্রায়।
হ্যাঁ,
তাও কত টাকার মতন ক্ষতি হয়েছে আনুমানিক আপনাদের? কত মানে কত টাকা কথা?
2-3 লাখ টাকার এসেট থাকে, তাও তো 1 লাখ টাকার মতন এসে চলে গেছে।
যা ভাঙছে ভাঙছে চলে যাচ্ছে, যা যা আছে।
আর এখন কি করছেন এই মুহূর্তে, কি করছেন?
এই মুহূর্তে আমরা কি করে যে বসে আছি, যে ভাঙচুর হয়ে গেছে, এগুলো সব খুলছি।
গাছ টাছ পড়ে গেছে দোকানের উপরে।
প্রধান সাহেব এসছেন, প্রধান তাকে জানিয়েছেন?
হ্যাঁ জানি, উনি কালকেও এসেছিলেন, আজকেও এসেছে, দেখছেন, আশ্বাস
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ কালকে এসেছে,
কিছু বলেছেন?
দিচ্ছে।
কিছু ব্যবস্থা গ্রহণ করবে বলেছেন?
বলেছে তো আমরা দেখবো পাথর টাথর ফেলানোর জন্য কি হয়।
মানে এ তো অবিলম্বে করতে হবে, কারণ সামনে বৃষ্টিকাল আসছে, এমনিতে পূর্ণিমা যাওয়ার, তারপর সাঁড়াশালি কোটাল আছে। কতটা আতঙ্ক লাগছে আপনাদের
আতঙ্ক মানে আমাদের পেটে আর ভাত টাত কি যাচ্ছে না।
এরকম পরিস্থিতি আছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আরতি মাঝি।
কিসের দোকান ছিল আপনার?
আমার এই যে হোটেল ছিল,
খাবারের দোকান ছিল। কি নাম?
খাবার দোকান, সাগরকন্যা হোটেল।
কি পরিস্থিতি হচ্ছে এখন?
এই যে জল আসছে সমুদ্রের, 14-15 বছর হয়ে গেল।
কত বছর ধরে দোকান করছে? কেন এটা ভাঙছে কেন?
সমুদ্রের ঢেউ আসছে, এই যে ভেঙে নিয়ে চলে গেছে।
এখানে সমুদ্রের পাড় বাঁধানো হয়নি?
কই হয়নি না।
হয়নি। কতগুলো দোকান এরকম ভেঙেছে?
22টা দোকান
আপনার দোকানে কত মালপত্র ছিল?
আছে, অনেক মালপত্র আছে, ও ছিল।
অনেকগুলো ভেসেও গেছে প্রায়।
হ্যাঁ,
তাও কত টাকার মতন ক্ষতি হয়েছে আনুমানিক আপনাদের? কত মানে কত টাকা কথা?
2-3 লাখ টাকার এসেট থাকে, তাও তো 1 লাখ টাকার মতন এসে চলে গেছে।
যা ভাঙছে ভাঙছে চলে যাচ্ছে, যা যা আছে।
আর এখন কি করছেন এই মুহূর্তে, কি করছেন?
এই মুহূর্তে আমরা কি করে যে বসে আছি, যে ভাঙচুর হয়ে গেছে, এগুলো সব খুলছি।
গাছ টাছ পড়ে গেছে দোকানের উপরে।
প্রধান সাহেব এসছেন, প্রধান তাকে জানিয়েছেন? হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ কালকে
উনি কালকেও এসেছিলেন, আজকেও এসেছে, দেখছেন, আশ্বাস
কিছু বলেছেন?
এসেছে,
দিচ্ছে।
কিছু ব্যবস্থা গ্রহণ করবে বলেছেন?
বলেছে তো আমরা দেখবো পাথর টাথর ফেলানোর জন্য কি হয়।
মানে এ তো অবিলম্বে করতে হবে, কারণ সামনে বৃষ্টিকাল আসছে, এমনিতে পূর্ণিমা যাওয়ার, তারপর সাঁড়াশালি কোটাল আছে। কতটা আতঙ্ক লাগছে আপনাদের
আতঙ্ক মানে আমাদের পেটে আর ভাত টাত কি যাচ্ছে না।
এরকম পরিস্থিতি আছে?
হ্যাঁ।
ভাই তোমার নাম?
আমাদের প্রচুর।
নাম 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 কি করো?
সুখদেব দলাই। এই মাছ ধরি সমুদ্রে।
মাছের সমুদ্র।
হুম হুম।
আজকেও তো মাছ ধরছো, কতটা ভয়ের মধ্যে আছো?
অনেকটা ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
কেন কেন
এই যে সব খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এসছেন।
কি খেয়ে গেছে?
এই যে সমুদ্রে জল এসে খাওয়া খাওয়া হয়েছে, গোটাটাই খেয়ে যাচ্ছে।
গোটাটাই ইয়ে হয়ে গেছে।
সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি, কিছু কিছু নিচ্ছে ব্যবস্থা।
এই যে মনে করো সামনে তো আরো বড় ঝড় এবং সাঁড়াশালি কোটাল রয়েছে।
আরও ঝড়, আরও বিপদ, সমুদ্রের এলাকা পাশে আছি মানে আরও ধরো বিপদ আরও আছি।
কতটা পরিবার এখানে থাকে তাও?
অনেকটা পরিবার থাকে এখানে।
তারা কি করে?
এই মাছের উপর নির্ভর ওরা, সবাই মৎস্যজীবী এখানে।
মৎস্যজীবী কার্ডও আছে। আচ্ছা, এই যে আজকে করছে এটা কি জাল বলে?
এটা টানা জাল বলে, সুতি জাল বলে, টানা জাল বলা হয়।
আজকে রাত্রে ঘুম হবে?
ঘুম হবে না, আমরা না আতঙ্কে আছি, মানে ভয়ে ভয়ে আমরা ঘুমোতে পারি না। আমরা ভয়ে ঘুমোতে পারি না, আতঙ্কে, প্রচুর আতঙ্কে আছি। কিন্তু মানে আমরা বিডিওকে একে সবাই জানিয়েছি, কেউ এরকম ব্যবস্থা নিচ্ছে না ওরা।
কেউ আসেনি?
কেউ এসে দেখে যায় চলে যাচ্ছে, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না।
এই যে বাঁধ ভাঙছে তাতেও কি এসছে?
কেউ আসেনি। এই তো এই এলে দেখে গেল, কেউ আসেনি।
কে এসেছিল? কে এসছে?
এই যে আমাদের গ্রাম সদস্য এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, প্রধান এসছে।
প্রধানও এসছে। তাদেরকে জানাবেন
কি জানাবো আমরা? আর জানার কোনো দেবো নেই আমরা। প্রত্যেকবারই প্রধান আসছে, দেখে যায় চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর কি জানাবো আমরা?
আজকে তাহলে রাত্রে বাবু বাচ্চা নিয়ে তোমরা কোথায় যাবে যদি জল টল বা ঝড় টড় হচ্ছে?
কোথায় যাবো? আর এই এখানে তো আয়লাধর মন্দারমণিতে হয়েছে, এখানে তো হয়নি। এখানে যে আয়লাধরটা একটা হলো, এখন হয়নি, বা মন্দারমণিতে হয়েছে। তাহলে আরও জানাবো কাকে?
সেই আতঙ্ক থাকে। আপনার নাম?
রণদীপ চক্রবর্তী, কলকাতা 118।
কোথেকে আসছেন? এর আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এসছি।
আইলা বা আমফান দেখেছেন নিশ্চয়ই।
না না না, ওগুলো আমি এখানে দেখিনি, আমরা এমনি বেড়াতে এসেছি।
আজকে সচক্ষে দেখছেন যে জায়গায় টিফিন করছেন সেখানে পাড় ভাঙছে, কতটা নিজেকে আতঙ্ক লাগছে আপনার?
পাড় ভাঙছে। অবশ্যই আতঙ্কের ব্যাপার তো রয়েছেই, যাতে এটা সরকার পক্ষ থেকে এগুলো দেখে যাতে এদের একটু উন্নতির ব্যাপারে ইয়ে করা যায়, সেটা সরকারের লক্ষণীয়। আমাদের মাধ্যম দিয়ে আপনারা বলছেন, আমরাও সরকারের কাছে আমন্ত্রণ জানাবো, তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে, তাহলে এরা উপকৃত হবে, এদের সংসারটা চালানো যায় ঠিকমতো, সেই দিকে এরা ইয়ে করবে।
আজকে দেখলাম আপনার চোখের সামনে একজন পড়ে যাচ্ছে, স্থানীয় মানুষ, পাড় ভেঙে যাচ্ছে, গাছ পড়ে যাচ্ছে। রাজ্য সরকারকে একটু তদারকি করা, তৎপরতা করা দরকার আছে আরো।
অবশ্যই রাজ্য সরকারের তৎপরতা দরকার আছে, লোকাল এখানকার পঞ্চায়েত বা যারা রয়েছে তাদেরও এগুলো দেখার দরকার আছে। স্বচক্ষে তারা এসে যাতে এদের কোনো উন্নতি হয় সেই পক্ষে এদেরকে এসে এদের তদবির করে যাতে এদের এইগুলো আবার নতুন করে করতে পারে এবং পাটটা যাতে বাঁধানো যায়, এদের দোকানগুলো যেন সঠিকভাবে চলে, তাহলে এরা সংসারটাকে ঠিকমতোভাবে চালাতে পারবে। এটাই আমি দাবি করছি সরকারের কাছে।
তাজপুর সমুদ্র সৈকতে কয়েকদিন ধরে প্রবল জলোচ্ছ্বাসের কারণে ভাঙন, সেখানে কয়েকটি দোকানও প্রায় জলের গর্ভে চলে গেছে। কি বলবেন বা কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের দীঘা থেকে তাজপুর পর্যন্ত মেরিন ড্রাইভের পাশে এবং তাজপুরে যেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে এবং ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা আছে, আমাদের জলদা পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে গেছে এবং জলদা থেকে আপ টু তাজপুর বিশ্ববাংলা পর্যন্ত একটা আমাদের ডিপিআর তৈরি হচ্ছে। ওই মেরিন ড্রাইভের মতো ওইখানে ডিপিআর তৈরি করছে গার্ডওয়াল করার জন্য এবং স্টেট গভর্নমেন্ট সেটাকে ব্যবস্থা গ্রহণ করছেন। তার পূর্বে কিন্তু আমরা ঘোষণা করছি যে অবৈধ কোনো কনস্ট্রাকশন করা যাবে না, ইরিগেশনের জায়গায় কোনো দোকান বসানো যাবে না, সমুদ্র সৈকতের ধারে কোনো দোকান বা পসরা আমরা সব তুলে দিয়েছিলাম। কিছু অবৈধভাবে অসাধু কিছু ব্যক্তি উদ্যোগ গ্রহণ করে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। আজকে আমাদের ডিএসডি এইচডিও সাহেবের কাছে আমি অভিযোগ করেছি। আমাদের ডিএসডি আজকে মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রত্যেককে নোটিশ ধরানো হবে। Irrigation department, forest department, BDO সাহেব, পঞ্চায়েত সমিতি যৌথতে আমরা প্রত্যেকে স্থানান্তরিত করার জন্য তাদের ধরা হয়েছে এবং সেই সঙ্গে যারা অবৈধ কনস্ট্রাকশন করেছেন তাদের নোটিশ দিয়ে ইতিমধ্যে তাদের বন্ধ করা হবে, যাতে কোনো সিআরজেডের মধ্যে কোনো অবৈধ কনস্ট্রাকশন যাতে কেউ না করতে পারে। এবং আলমপুর ফিশারি থেকে তাজপুর পর্যন্ত যে রাস্তায় অবৈধভাবে মানুষ কিছু কনস্ট্রাকশন করেছেন সেগুলোকে বিএলও সাহেবের নির্দেশ দেওয়া হয়েছে আগামী পরশুর মধ্যে নোটিশ সার্ভ করবে। আমি মনে করি সরকার দৃষ্টি রেখেছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, দীঘা সমগ্র উন্নয়ন পর্ষদ থেকে সবাই আমরা সব পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি এবং সেক্ষেত্রে সমুদ্র উত্তাল সমুদ্রে পূবালি হাওয়া থাকার ফলে কিছু জল প্রবেশ করেছে এবং কিছু ভাঙনের সৃষ্টি হয়েছে এবং সমুদ্রের গহ্বরে যারা দোকান করছিল, শালখুঁটি পুঁতে দোকান করছিল, তারা কিন্তু সেই দোকানটাকে চারটা দোকান নষ্ট হয়েছে। আমরা চাইব ওই সমুদ্র উপকূলবর্তী এলাকায় কেউ যাতে কোনো সরকারি জায়গার উপরে অবৈধভাবে কোনো পসরা সাজিয়ে না বসে, তার জন্য আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করছি এবং আমাদের গার্ডওয়াল তৈরি করার জন্য ডিপিআর তৈরি হচ্ছে, যাতে রাজ্য সরকারের কাছে আমরা জানিয়েছি এবং সেটা অতি সত্বর হওয়ার ব্যবস্থা রয়েছে।
স্থানীয় অঞ্চল।